বড় খবর এই মুহূর্তে, আমি যে বাইক নিচ্ছিলাম সেটা থামাতে বাধ্য হলাম। বড় খবর, কারণ পদত্যাগপত্র তৈরি করে ফেলেছেন ইউনুস বলে আমরা খবর পাচ্ছি। আজই ইস্তফা দিতে পারেন এমনটাই খবর। প্রধান উপদেষ্টার পদ থেকে আজই ইস্তফা দিতে পারেন ইউনুস। উপদেষ্টাদের বোঝানোতে কোনো কাজ হয়নি। সেনার হাতে পূর্ণ নিয়ন্ত্রণ চলে যাচ্ছে, সেনা অভ্যুত্থান, সেনার হাতে পূর্ণ নিয়ন্ত্রণ চলে যাচ্ছে।
আগামী পঁচিশ দিনের মধ্যে ডক্টর ইউনুসকে বাংলাদেশের রাষ্ট্রপতির কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আবার হাসবে। ঢাকার রাজধানীর বিজয় সরণিতে গর্জে উঠেছে জয় বাংলা ও প্রতিরোধ বিক্ষোভ মিছিল। সেই বিক্ষোভে লক্ষ লক্ষ নেতাকর্মীরা মাঠে নেমেছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, রাজপথ।
এদিকে দেশের গণ্ডি পেরিয়ে এবার আমেরিকায় চলছে প্রতিবাদ সমাবেশ। আমেরিকায় শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য দেশের বাইরে জেগে উঠেছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। আমেরিকায় লক্ষ লক্ষ নেতাকর্মীরা স্লোগান দিচ্ছেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরাতে।
বাংলার মাটি থেকে বিতাড়িত করে জননেত্রী শেখ হাসিনাকে আবার পুনরায় ক্ষমতায় বসিয়ে আমরা এটার প্রতিশোধ নেব, এই বলে।
এদিকে সাতই সেপ্টেম্বর ঢাকা জেলা ছাত্রলীগের মশাল মিছিল। মিছিলে লক্ষ লক্ষ ছাত্রলীগের নেতাকর্মীরা মাঠে নেমেছে। উত্তাল এই মুহূর্তে ঢাকা। এই মুহূর্তে ঢাকা বায়তুল মোকাররমের পাশে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা মাঠে নেমেছে। জয় বাংলা স্লোগানে উত্তাল বায়তুল মোকাররম।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে।
এদিকে সিলেটে ছাত্রলীগের পক্ষ থেকে রাজপথ কাঁপালো ছাত্রলীগের নেতাকর্মীরা। জয় বাংলা স্লোগানে উত্তাল সিলেট, লক্ষ লক্ষ ছাত্রলীগের নেতাকর্মীরা মাঠে নেমেছে। চোখ ভিজে যায় জলে, এই আগুন ছড়িয়ে যাবে সবখানে। জয় বাংলা স্লোগানে উত্তাল ঢাকার রাজপথ। এখন আর জয় বাংলা স্লোগানের ব্যানারের প্রয়োজন হয় না, কারণ জয় বাংলা স্লোগান হলে সাধারণ মানুষ ছুটে আসে। জয় বাংলা হচ্ছে বাংলাদেশের মানুষের প্রাণের স্লোগান। মানুষের আবেগকে আপনি কিভাবে ঠেকাবেন? আজকের মিছিলে জয় বাংলা স্লোগান শুনে সাধারণ একজন পথচারী মহিলা ছুটে এসে নিজে থেকে জয় বাংলা স্লোগান দিতে শুরু করে।
এই মুহূর্তে ঢাকা তেরো আসন আওয়ামী লীগের অঙ্গ সংগঠন রাজপথে উত্তাল ঢাকার রাজপথ। লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নেমে গেছে। বিজয় খুব নিকটে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে উত্তাল ঢাকা রাজপথ। মুজিব হত্যায় জিয়া গ্রেনেড হামলার ষড়যন্ত্রে জড়িত ছিলেন ইউনূস, অভিযোগ শেখ হাসিনার। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি তথা জাতির পিতা শেখ মুজিবুর রহমান সপরিবারের হত্যার ঘটনায় হাত ছিল প্রয়াত সেনাকর্তা তথা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের। মুজিব কন্যা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা এই অভিযোগ করেছেন। হাসিনার আরও অভিযোগ, তাকে হত্যার উদ্দেশ্যে যে গ্রেনেড হামলা হয়েছিল সেই ষড়যন্ত্রে হাত ছিল মোহাম্মদ ইউনূসের। দুই হাজার চার সালের একুশে আগস্টের সেই ভয়াবহ ঘটনায় বাইশ জন নিহত হন। অল্পের জন্য বেঁচে যান শেখ হাসিনা, তবে গ্রেনেডের শব্দে তার একটি কানে শ্রবণ ক্ষমতা হারিয়েছেন। শেখ হাসিনা তখন ছিলেন জাতীয় সংসদের বিরোধী নেত্রী। ওই ঘটনা বিএনপি নেতা তারেক রহমান, খালেদা জিয়ার তৎকালীন মন্ত্রিসভা স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ দোষী সাব্যস্তদের প্রথমে হাইকোর্ট, পরে সুপ্রিম কোর্ট নির্দোষ ঘোষণা করে। আওয়ামী লীগের ফেসবুক অনুষ্ঠান দায় মুক্তিতে হাসিনা আদালতের রায় নিয়ে আক্ষেপ করে বলেন, বাংলাদেশে এখন আদালতও পরাধীন, আইনের শাসন বলে কিছু নেই। সাবেক প্রধানমন্ত্রীর কথায় গ্রেনেড হামলার ঘটনার নিন্দা মুখর হয়েছিল দেশ বিদেশের মানুষ। দেশের বুদ্ধিজীবীরা সরব হন, কিন্তু একজন তখন টু শব্দ করেননি, তিনি মোহাম্মদ ইউনূস। হাসিনার কথায় তখন বুঝিনি, এখন বুঝতে পেরেছি কেন তিনি গ্রেনেড হামলার নিন্দা করেননি। আওয়ামী লীগ নেত্রীর অভিযোগ, তারেক সহ বিএনপির নেতাদের নির্দোষ ঘোষণাও ইউনূসের কারসাজি। বিএনপির প্রতিষ্ঠাতা তথা সাবেক রাষ্ট্রপতি ও সেনাকর্তা প্রয়াত জিয়াউর রহমানকেও কাঠগড়ায় তোলেন শেখ হাসিনা। তিনি বলেন, আমার বাবা ও পরিবারের লোকজনকে খুন করিয়ে জোর করে ক্ষমতা দখল করেছিলেন। প্রসঙ্গত, জিয়াকে নিয়ে অভিযোগটি নতুন নয়। মুজিব হত্যাকারীদের অনেকেই পরবর্তীকালে সংবাদ মাধ্যমে এবং আদালতে বলে, বঙ্গবন্ধুকে হত্যার পরিকল্পনা নিয়ে হত্যাকারীরা নিয়মিত তৎকালীন উপসেনা কর্তা জিয়ার সঙ্গে যোগাযোগ রেখে চলত। জিয়া তাদের এগিয়ে যাওয়ার পরামর্শ দিয়ে বলেন, একজন পদস্থ সেনাকর্তা হিসাবে তিনি নিজে সরাসরি এই অভিযানে থাকতে পারবেন না। দায়মুক্তি অনুষ্ঠানে হাসিনা অভ্যুত্থানের আগে পরে নিহত আহতদের পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। আওয়ামী লীগ নেত্রী তাদের বলেন, আমি আপনাদের সান্ত্বনা, আমি তো এক রাতের মধ্যে বাবা মা ভাই বোনদের হারিয়েছি, তাদের লাশগুলি পর্যন্ত দেখার সুযোগ পাইনি। হাসিনা বলেন, আল্লাহ যখন আমাকে বারে বারে মৃত্যুর মুখ থেকে বাঁচিয়ে এনেছে, তখন দেশে ফিরে আমি বিচার করবই, সবাই বিচার পাবেন।